হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুমি, বরিশালের মেয়ে, বা ঢাকা থেকে বলছি। হ্যান মাম্মি ডেইলি মোমেন্ট পেজে আপনাদের সকলকে স্বাগতম। কাছে বা দূরে, দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে ভোরও হাঁটতে বের হইলাম। অলরেডি সাড়ে সাতটা বেজে গেছে, কিন্তু এখনও রৌদ্র ওঠে নাই। আজকের সকালটা খুবই ভালো লাগছে, কোনো রোদ নাই, আর মাঝে মাঝে সুন্দর মিষ্টি একটা বাতাস। উদ্যান এসেও দেখলাম রিমাল বা রেমাল, আপনারা যে যে নামেই বলেন না কেন, লন্ডভন্ড করে দিয়েছে। দেখছেন কি বড় বড় গাছ, এরকম মাঝে মাঝে বড় বড় গাছ উপড়ে পড়ছে। দেশের ভাষায় মুরব্বীরা একটা কথা বলে, দেশে বালা আসলে পিঁপড়ার গায়েও লাগে। সকালের মিষ্টি আবহাওয়াটা খুব ভালো লাগছে, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো হাঁটাহাঁটি শেষ করে আটটার দিকে বাসায় আসলাম। বাসায় এসে নাস্তা বানাইলাম। আর আমি সকালে বেশি হালকা হালকা পাতলা নাস্তা বানানোর চেষ্টা করি। আপনাদের ভাইয়া ডিম দিয়ে পানি ভাত খাইছে, আর আমি আমার ছেলের জন্য আমরা তিনটা পরোটা আর দুটো ডিম ভাজি করে নিছি। আমরা নাস্তা শেষ করে আমার ছেলেকে নিয়ে একটু বই নিয়ে বসলাম। জাস্ট আমার ছেলেকে একটু বইটা ধরার চেষ্টা করতে। সব কিছু তো আর ভিডিও করা যায় না, আর সব কিছু শেয়ারও করা যায় না। দেখা যায় ভিডিও করতে গেলে কাজের বারোটা বেজে যায়। এরপর বাসার টুকটাক গুছানো মোছামাছির কাজ শেষ করলাম। এরপর সবাই মিলে একটা চিপস খাইলাম। এরপর দুপুর রান্না করার জন্য চলে আসলাম। কিছুদিন আগে আমি চিকেন ফ্রাই করার জন্য একটা মুরগি আনছিলাম, আর এর কিছু গোশ ছিল। আমি গোশটাকে ছোটো ছোটো টুকরা করে কেটে ভালো করে দুই মধ্যে হলুদ মরিচ লবণ দিয়ে মেখে দশ মিনিটের জন্য রেস্ট রেখে দিলাম। আর দুইটা আলু দেবো, আলু দুইটারে ছোটো করে কেটে হালকা লবণ দিয়ে একটু ভেজে নেব। এরপর পরিমাণ মতন তেল দিয়ে গরম মশলা পেঁয়াজ কুচি হালকা ভেজে এরপর তো আদা রসুনের পেস্ট, লবণ, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো, অল্প পরিমাণ পানি দিয়ে কষিয়ে নেব। এখনকার আলু যেহেতু সেদ্ধ হইতেছে না, এই জন্য আলুটা আগে দিয়ে দিলাম। আর এখন ভালো করে কষিয়ে নেব। আর ব্রয়লার মুরগি তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এরপর আমি যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম ওই চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনটা ভালো করে কষিয়ে নেব। একটা কথা স্কিপ পড়ে গেছে, আলু কষানোর সময় আলুর সাথে একটা টমেটো দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতন পানি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে ডেকে দেবো। আলু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। আপনাদের ভাইয়ের আবার ব্রয়লার মুরগি রান্না একদম পছন্দ না। সে ব্রয়লার চিকেন দিয়ে চিকেন ফ্রাই খাবে, আর নুডলস রান্না খাবে বা চিকেন বিরিয়ানি। তো আজকে রান্নার পর তার রিয়াকশনটা দেখবো যে সে কি করে। আমার রান্না অলরেডি শেষ। আমি অল্প পরিমাণ ভাজা জিরের গুঁড়ো দিয়ে পাঁচ মিনিট ডেকে রাখছিলাম। আর যে কোনো ধরনের গোস, পোলাও কিংবা বিরিয়ানির আমি চুলা থেকে নামানোর আগে গরম মশলাগুলো মানে উঠে ফালাইয়ে দিই। এই কাজটা আমি সবসময় করি, আনালে খাইতে গেলে বিরক্ত লাগে। আর আপনার ভাই আবার এগুলো পছন্দ করে না। চুলায় বসাইলাম চিংড়ি মাছ দিয়ে কচুর ছড়ি, আমাদের দেশে বলে এগুলো কচুর গাড়ি। আপনাদের দেশে কচুর ছড়ি নাকি কচুর গাড়ি কী বলে অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই এক এক দেশে একটা আঞ্চলিক ভাষা থাকে। আজকের কচুর ছড়িটা তেমন ভালো না, মানে অনেক জাল দেওয়ার পরে সেদ্ধ হয় না। আর আমি এটা রান্নার আগে কিন্তু বাফে দিয়ে নিয়েছি, তারপরে সেদ্ধ হইতেছে না।
যাই হোক, অনেক জাল দিছে, তো এখন আমি এটা নামিয়ে নেব। আর আমি রান্নার পর সব তরকারি অন্য একটি পাত্রে বা বাটিতে ঢেলে রাখি। এরপর আমরা দুপুরে খাওয়া দাওয়া করলাম। আর ব্রয়লার মুরগির গোশটা কিন্তু আপনাদের ভাইয়ারা অনেক অনেক পছন্দ করছে। আপনারা যদি এভাবে ব্রয়লার মুরগি রান্না করেন তো দেখবেন যে আপনাদের বাসার ব্রয়লার খায় না, সেও চেটে পুটে খাবে। বিকেলবেলা আমার বাচ্চার জন্য ভুট্টা দিয়ে কিছু পপকর্ন ভেজে নিলাম। আর পপকর্ন ভাজার সময় পপকর্ন ভাজার এই শব্দটা আমার কাছে অনেক অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার ছেলে পপকর্ন আবার অনেক পছন্দ, আর আমার ছেলে আবার পায়েস খেতে এসেছিল, এই জন্য আমার ছেলের জন্য পায়েস রান্না করে নেব। আমি সাতশো গ্রাম লিকুইড দুধ আর ছোটো কাপের এক কাপ দেশি চিনি গুঁড়া চাল নিচ্ছি। একটা তেজপাতায় কয়েকটা কাঠবাদাম, কাজু বাদাম আর অল্প পরিমাণ চিনি দিলাম। আমি বেশি মিষ্টি করার চুলা বন্ধ করার আগে কয়েকটা কিশমিশ দিয়ে দিয়েছি। আর রান্না শেষ হওয়ার সময় কিশমিশ দিতে আগে কিশমিশ দিলে দুধের ছানাটা কেটে দেয়। আজকের ব্লগটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর জামার পেজকে ফলো দেননি তারা অবশ্যই ফলো দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।